আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার পাশেই থেকে যাবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি ধুন্দুল রান্না। তার জন্য আমি কিছু ধুন্দুল কেটে এখানে ওয়াশ করে রেখে দিছি, আর সাথে দুইটা আলু অ্যাড করে দিছি। আর এই ধুন্দুল রান্না করার জন্য আমার এখানে পেঁয়াজ কেটে রাখছি, মরিচ, টমেটো এগুলো কেটে রেখে দিছি। আর এখানে তরকারিটা রান্না করার জন্য আমি একটা পাতিলে তেল দিয়ে দিছি, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর মরিচ। এখন ভালো করে নেড়ে এটাকে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব আদা আর রসুন বাটা, ভালো করে মিক্স করে নিব। এখন একটু পানি দিয়ে দিছি, মশলাটা নিচে লেগে যাচ্ছে তাই একটু পানি অ্যাড করে দিছি। আর দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব এখন। আর এদিক দিয়ে আমি রুই মাছ ভাজা করে নিচ্ছি ধুন্দুলের জন্য। আর মশলাটা কষে গেছে, এখন আমি ধুন্দুলগুলো দিয়ে দিছি। এখন মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিব। এই তো আমি মিক্স করে নিছি। এখন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ধুন্দুল এমনিতে আমার খুব ফেভারিট, খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দিছি।
এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার মাছটাও হয়ে গেছে ভাজা। এই তো আমার ধুন্দুলটাও হয়ে গেছে প্রায়। এখন আমি একটু পানি অ্যাড করে দিব, আর সাথে মাছও দিয়ে দিব এখন। এই তো মাছগুলো একটা একটা করে দিয়ে দিছি। দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে একটু আড়া করে রেখে দিব, যেহেতু কালারটা নষ্ট না হয়। এটা হয়ে গেছে, ধুন্দুল এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। এই তো মাঝখানে একটু ক্লিপ নেওয়া হয় নাই, আমার ধুন্দুল রান্না কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর যারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখতে দেখতে এতক্ষণ পর্যন্ত চলে আসছেন, তারা দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট বক্সে মন্তব্য করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার অন্য কোনো ব্লগ বা রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।